অতি খরায় ঘাসের যে ফলনগুলো নষ্ট হয় সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোতে পানির অভাবে একমাত্র এই ঘাসগুলোর এমন হয়ে গেছে। বিশেষ করে যদি নিয়মিত পানি দেওয়া যেত তাহলে ঘাসগুলো এমন হতো না। তবে এখন বর্ষা মৌসুম আসছে, অলরেডি একটা বৃষ্টি পেয়েছে ঘাসে, ইনশাল্লাহ আগামীতে ঘাসগুলো সুন্দর হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে টোটালি নাই, আর কিছু কিছু স্থানে যা আছে আপনার খুবই সামান্য পরিমাণে। তো যারা গরু পালন করেন তাদের কাছে ঘাস একটি অপরিহার্য অংশ বা গবাদি পশুর খাবার বললে চলে। তো এটা থাকলে অনেক স্কলাররা বলেন যে ঘাস চাষের বিকল্প যদি কেউ অন্য কিছুকে বেছে নেয়, দানাদার খাদ্য বা অন্যান্য যে হেভিওয়েট খাবার আছে সেগুলোতে যে ব্যয় সেটি খামারিদের জন্য খুব কষ্টসাধ্য হয়ে ওঠে। তো এই কষ্টসাধ্য বিষয়টিকে সহজ করার জন্যেই মূলত এই ঘাস চাষ করা হয়। এখন বাজারে বিভিন্ন জাতের ঘাস পাবেন, আপনারা জানেন। আমি আপনাদের যদি দেখাই একটু দূরেই বেশ কিছু লম্বা লম্বা ঘাস আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ঘাসগুলো আসলে এই ঘাসেরই একটি জাত নেপিয়ার পাকচং। তো এগুলো ফলন ভালো হওয়ার প্রধান কারণ ছিল জমিটা অপেক্ষাকৃত নিচু এবং এই জমিতে একটু পানি থাকে আর কি, পানি ভিজে থাকে মাটিটা, এই কারণে। তো বন্ধুরা, আশা করি সবাই ভিডিওটি দেখে ভালো লাগলো। এমন আরও চমকপ্রদ অনেক ভিডিও দেখতে, ঘাস চাষ সম্পর্কে, বিভিন্ন ঘাসের জাত সম্পর্কে জানতে, বিভিন্ন জাতের কাটিং সংগ্রহের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব পেজ কৃষি ও খামারি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের Facebook page Shoaib Hossain Sagar at the rate of আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের পাশে থাকব যাতে করে আপনারা এই ঘাসের একটি উচ্চ ফলনের মাধ্যমে আপনাদের খামারকে একটি উন্নত খামারে পরিণত করা যায়। এমন সুস্থ সবল সুন্দর ঘাস যেন সব অঞ্চলে হয় সে বিষয়ে আমাদের লক্ষ্য থাকবে। আপনারা আমাদের সহযোগিতা করলে ইনশাল্লাহ আমরা সব কিছুই করতে পারবো। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে কৃষি ও খামারি পেজের পক্ষ থেকে আপনাদের সকলের উত্তর উত্তর মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।